আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম এই শীতে গ্যাসের চুলায় পোড়া বেগুনের ভর্তা নিয়ে। অনেকেই জানেন না কিভাবে গ্যাসের চুলায় বেগুন পোড়া দিয়ে মজাদার ভর্তা করা যায়। তো চলুন আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে বেগুন পোড়া ভর্তাটি। এখানে আমি একটি বড় সাইজের গোল বেগুন নিয়েছি, যেটাকে তাল বেগুন বলে থাকে। তো বেগুনটি আমি ঠিক এইভাবে চিড়ে নিচ্ছি। কিছুক্ষণ পরপর গোল বেগুনটিকে এইভাবে চিড়ে নিতে হবে। চারপাশ চিড়ে নেওয়া হয়ে গেলে নিচের দিকে ঠিক এইভাবে ক্রস করে চিড়ে দেওয়া লাগবে, যাতে পোড়া দেওয়ার সময় বেগুনের ভিতরে আগুনের তাপগুলো ভালোভাবে ঢুকে যায়। তো এখন চিড়ে নেওয়া হয়েছে। এখন কি করব, সরিষার তেল নিয়েছি এক চামচের মতো। সরিষার তেল খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর বেগুন চিড়ে নেওয়ার আরেকটি কারণ হচ্ছে আগুনে দেওয়ার পর বেগুন যেন ফুটে না যায়। অনেক সময় চিড়ে না দিলে বেগুন ফুটে বা ব্লাস্ট হয়ে যেতে পারে। তো ঠিক এইভাবে চুলার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর ঠিক এইভাবে বসিয়ে দিলাম স্ট্যান্ডের উপরে। আর চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম লো করে দিয়েছি, খুব বেশি কিন্তু জাল দেওয়া যাবে না, তাহলে উপরের অংশ পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটি এক পাশ এক পাশ করে পুড়ে নিতে হবে। যখন সব পাশ মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন মাঝখানটা দিয়ে রাখা লাগবে। তো দেখুন আমার বেগুন পোড়া হয়ে গেছে। এখন আমি বোটাটি ফেলে দিলাম। এখন একটি চামচ আর একটি ছুরির সাহায্যে খুব ভালোভাবে গরম বেগুনটি আস্তে আস্তে চামড়া থেকে তুলে নেওয়া হচ্ছে। স্কিন যেহেতু ভালোভাবে পুড়ে গেছে এই জন্য কিন্তু খুব সহজেই উঠে আসছে। এই জন্য চামচ দিয়ে ধরে ছুরি দিয়ে আস্তে আস্তে তুলে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি। আপনারা যারা শীতকালে বেগুন পোড়া খেতে পছন্দ করেন কিংবা ভেবে থাকেন গ্যাসের চুলায় কীভাবে বেগুন পোড়া দিয়ে ভর্তা করব, তাদের জন্যই আজকের রেসিপিটি। দেখুন কত সহজেই গ্যাসের চুলাতেও কিন্তু আপনারা সুন্দরভাবে বেগুন পোড়া দিয়ে মজাদার বেগুন ভর্তা করতে পারবেন। তো ঠিক এইভাবে স্কিন থেকে সুন্দর করে চামচ দিয়ে আর ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। যতটুকু বেগুন ছাড়িয়ে নেওয়া যায় ঠিক সবগুলো বেগুনই ছাড়িয়ে নিচ্ছি। চামড়াগুলো সরিয়ে ফেললাম। এখন যেটা করব, ছুরি আর চামচের সাহায্যে আস্তে আস্তে গলিয়ে নিচ্ছি। যেহেতু বেগুনটি অনেক গরম তাই খুব সাবধানে করছি। হাত দিয়েও করা যেতে পারে ঠান্ডা করে নেওয়ার পর। আমি যেহেতু গরম গরম করছি তাই আমি আর হাত লাগাচ্ছি না। অনেকেই কিন্তু এই বেগুন পোড়ার সাথে পোড়া টমেটো খেতেও পছন্দ করেন। টমেটো ঠিক এই একইভাবে চিড়ে দিবেন, চিড়ে কিছুক্ষণ চুলায় রেখে দিবেন। এখন আমি দিব ধনেপাতা, দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি আস্ত মরিচ আর হচ্ছে পেঁয়াজের কলি। যেহেতু শীতকালে ধনেপাতা আর পেঁয়াজের কলি পাওয়া যায় তাই খুব ভালোভাবেই কিন্তু বেগুনটি ভর্তা করা যাবে এগুলোর সাহায্যে। তো সবগুলো উপকরণ দিয়ে নিয়েছি। এখন দিব স্বাদ মতো লবণ আর দিব সরিষার তেল।
আর টমেটো দিলে আপনারা কিন্তু টমেটোটি পুড়ে নেওয়ার পর চামড়া উঠিয়ে ঠিক এইভাবে চামচ আর ছুরির সাহায্যে ভর্তা করে নিতে পারেন। তারপর বেগুনের সাথে মিশিয়ে সুন্দরভাবে করে ফেলতে পারেন বেগুন পোড়া ভর্তা। আর যদি টমেটো দেন তাহলে সেটা হবে বেগুন টমেটো পোড়া ভর্তা। তো দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।